মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর লোকেরা যখন কবরস্থান থেকে চলে আসে, তখন সে তাদের পথ চলার জুতার শব্দ শুনতে পায়। সে মুমিন হলে তার নামাজ এসে তখন শিয়রে দাঁড়ায়, তার রোজা এসে তার ডান দিকে দাঁড়ায় এবং জাকাত এসে দাঁড়ায় তার বাম দিকে। আর সে যত নফল কাজ করেছে, যেমন নফল নামাজ, দান, সদকা ও সৌজন্যমূলক আচরণ ইত্যাদি কাজগুলো তার পদযুগলের কাছে এসে দাঁড়ায়। তার শিয়রের দিক দিয়ে আযাবের আগমন ঘটলে তার নামাজ বলে ওঠে, আমার দিক দিয়ে তোমার যাবার কোনো পথ নেই। অতঃপর আযাব মৃত ব্যক্তির ডান দিক দিয়ে আসার চেষ্টা করলে তার রোজা বলে ওঠে, আমার দিক দিয়ে তোমার কোনো পথ নেই। অতঃপর বাম দিক দিয়ে আসার চেষ্টা করলে তার দেয়া জাকাত দণ্ডায়মান হয়ে বলে, আমার দিক দিয়ে তোমার যাবার কোনো পথ নেই। অবশেষে পদযুগলের দিক দিয়ে আযাব আসতে শুরু করলে তার নফল এবাদত সমূহ বলে, আমাদের দিক দিয়ে তোমার কোনো পথ নেই। তারগিব তারহিব, তাবারানি, ইবনে হেব্বান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জনৈক সাহাবী কোনো এক কবরের উপর তাঁবু স্থাপন করলেন। তার জানা ছিল না যে সেখানে কবর রয়েছে। তিনি তাঁবুর অভ্যন্তরে বসা ছিলেন। এমনি সময় হঠাৎ তিনি ভূতলে জৈনিক ব্যক্তির কোরআন মাজিদের সূরা মুলক পাঠের কণ্ঠ শুনলেন। সেই সমস্ত সূরাটি পাঠ করলেন। এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করা হলে তিনি বললেন, এই সূরা কবর আযাবকে বাধা দান করে আর ওই লোককে আল্লাহর শাস্তি হতে নিরাপদ রাখছে। তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন মাজিদে এমন একটি সূরা রয়েছে যার আয়াত সংখ্যা হচ্ছে ত্রিশ। যে সূরাটি কারো জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, সেই সূরাটি হচ্ছে সূরা মুলক। তিরমিজি, আবু দাউদ।
হযরত খালেদ ইবনে মাদান রহমতুল্লাহি আলাইহি সূরা মুলক ও সূরা আলিফ লাম মিম সেজদা প্রসঙ্গে বলতেন, এই সূরা দুটি কবরে তার পাঠকদের পক্ষ নিয়ে আল্লাহ তাআলার সাথে বিতর্কে লিপ্ত হয়। তারা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে বলে, হে আল্লাহ, আমি যদি তোমার কিতাবের কালাম না হয়ে থাকি তাহলে আমাকে তোমার কিতাব হতে বিলীন করে দাও। খালেদ ইবনে মাদান রহমাতুল্লাহি আলাইহি আরও বলতেন, এই সূরাদ্বয় কবরে পাখির মতো ডানা মেলে তার পাঠককে ঢেকে রাখে, কবরের আযাব থেকে রক্ষা করে। দারেমি মিশকাত। উপরোক্ত বর্ণনা দ্বারা প্রতীয়মান হল যে এই সূরা দুটি পাঠের ফলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। অন্য এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয্যায় এই দুটি সূরা পাঠ করা ছাড়া নিদ্রায় যেতেন না। তিরমিজি। হযরত সুলাইমান ইবনে মুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের অসুস্থতায় যার মৃত্যু হয় কবরে তাকে শাস্তি দেয়া হবে না। তিরমিজি আহমদ। পেটের অসুস্থতা অনেক ধরনের হতে পারে, তার কোনো একটিতেই মৃত্যু হলে কবরে তাকে শাস্তি দেয়া হবে না। হাদিসের এই বক্তব্যের মধ্যে পেট সংক্রান্ত যাবতীয় অসুস্থতাই সামিল, যেমন কলেরা, বমি, পেট বেদনা ইত্যাদি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তির জুমার রাতে বা দিনে মৃত্যু হলে আল্লাহ তাকে কবরের আযাব ও পরীক্ষা হতে নিরাপদে রাখেন। তিরমিজি আহমদ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রমজান মাসে কবরে মৃতদের শাস্তি মুলতবি রাখা হয়। বাইহাকি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান জুমার দিনে ইন্তেকাল করলে তাকে কবরের আযাব হতে নিরাপদ রাখা হয়। শরহে সুদুর আবু ইয়ালা। হযরত মিকদাম ইবনে মায়াদ ইয়াকরাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে শহীদগণের জন্য ছয়টি পুরস্কার রয়েছে। সেগুলো হচ্ছে, রক্তের প্রথম ফোঁটা পতিত হওয়ার পূর্বেই তাকে ক্ষমা করা হয়, আর জান্নাতে তার যে বাসস্থান রয়েছে তা তাকে প্রদর্শন করা হয়। শহীদগণকে কবরের আযাব হতে সম্পূর্ণ নিরাপদ রাখা হবে।
সিংহা ফুঁকের সময় মানুষ যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, তারা তা থেকে নিরাপদে থাকবেন। শহীদগণের মাথায় সম্মানের প্রতীকস্বরূপ এমন এক মূল্যবান তাজ পরানো হবে, যার ইয়াকুত পাথরগুলো দুনিয়া এবং তাতে যা কিছু রয়েছে তার চেয়েও মূল্যবান ও উত্তম হবে। জান্নাতে তাদের সঙ্গীরূপে বাহাত্তর জন অপরূপা হুর প্রদান করা হবে। সত্তর জন আত্মীয়ের ব্যাপারে তাদের সুপারিশকে কবুল করা হবে। তিরমিজি, ইবনে মাজাহ। হযরত সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে ইসলামী রাষ্ট্রের নিরাপত্তার জন্য সীমান্তের প্রহরায় একদিন এক রাত কাটানো, এক মাস নফল রোজা এবং এক মাস রাতভর নফল নামাজ আদায় করার চেয়েও উত্তম। প্রহরায় নিযুক্ত ব্যক্তি যদি প্রহরারত অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যে আমল করছিল কিয়ামত পর্যন্ত তাকে সেই আমলের সওয়াব প্রদান করা হবে এবং শহীদদের ন্যায় তার জীবিকাও চলতে থাকবে, আর সেই কবরের আযাব এবং পরীক্ষা হতেও নিরাপদ থাকবে। মুসলিম। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি শত্রুর মোকাবিলায় দৃঢ়পথে দণ্ডায়মান থেকে নিহত হলে অথবা জয়ী হলে তাকে কবরের পরীক্ষায় নিপতিত করা হয় না। নাসাই, তাবারানি। kobor je bektir lash grohon koreni। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জনৈক ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখক নিযুক্ত করা হয়েছিল। সে ইসলাম ত্যাগ করে কাফের মুশরিকদের দলে যোগদান করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বদদোয়া করলেন যে মাটি তাকে গ্রহণ করবে না। অতঃপর তার মৃত্যু হলে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরের কাছে গেলেন। তিনি দেখতে পেলেন সে ব্যক্তির লাশ কবরের বাইরে পড়ে আছে। এই দৃশ্য দেখে তিনি সেখানকার লোকজনের কাছে জিজ্ঞাসা করলেন, এ লাশ বাইরে কেন? লোকেরা বলল, এই লাশ আমরা কয়েকবার দাফন করেছি, কিন্তু কবর তা গ্রহণ করে না। প্রত্যেকবারই মাটি তাকে কবরের বাইরে ফেলে দেয়, তাই আমরাও লাশটি কবরের বাইরে রেখে দিয়েছি। বুখারী, মুসলিম।
গ্রন্থকার বলেন, আমি এক ওস্তাদের জবানিতে শুনেছি যে মদিনা শরীফের জনৈক আলেমের কবর বিশেষ প্রয়োজনে পুনরায় খনন করা হয়। খনন শেষে দেখা গেল উক্ত কবরে এক যুবতী নারীর লাশ রয়েছে। কেউ কেউ এই যুবতী মহিলাকে চিনত। তাদের জানা ছিল যে এই যুবতী হচ্ছে অমুক শহরের এক খ্রিস্টানের কন্যা। সুতরাং তারা সেখানে গিয়ে তার পিতামাতার কাছে ঘটনার রহস্য জানতে চাইল এবং এর কবর কোথায় তাও জিজ্ঞেস করল। তারা তার কবর দেখিয়ে বলল, সে আন্তরিকভাবে মুসলমান ছিল। সে মনে মনে মদিনা শরীফে সমাহিত হওয়ার আশা পোষণ করত। অতঃপর তার কবর খনন করে দেখা গেল তার কবরে মদিনা শরীফের সেই আলেমের লাশ রয়েছে, যার কবরে এই যুবতীর লাশ পাওয়া গেছে। অতঃপর আলেমের স্ত্রীর কাছে তার আমল সম্পর্কে জানতে চাওয়া হলে সে বলল, আমার স্বামী ছিলেন খুব নেককার ও পরহেজগার ব্যক্তি। এতদ সত্ত্বেও তিনি মাঝে মাঝে বলতেন, খ্রিস্টান ধর্মে স্ত্রী সহবাসের পর গোসল করার কোনো বিধান নেই, এটা খুবই সহজতর নিয়ম। তখন লোকেরা মনে করল খ্রিস্টান ধর্মের এই নীতি পছন্দ করার কারণে তার লাশ খ্রিস্টান মহিলার কবরে পৌঁছেছে, আর আন্তরিকভাবে মুসলমানের আদর্শ পছন্দ করার কারণে ওই যুবতীর লাশ মদিনার ওই আলেমের কবরে এসেছে।